আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা Professor Doctor Emarat Hossain Panna। আপনারা আপনারা দ্রুত দ্রুত এগিয়ে আসুন। বাংলাদেশ ধ্বংসের মুখে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে। ভারতের প্ররোচনায়, ভারতের প্রলোভনে একটি রাজনৈতিক দল বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য উদ্যত হয়েছে। বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য উদ্যত হয়েছে একটি রাজনৈতিক দল। আপনারা বুঝুন, সময় চলে গেলে আর বুঝে লাভ হবে না, কিন্তু আপনারা বুঝুন। তারা ডক্টর ইউনুসকে বিভিন্নভাবে বেকায়দায় ফেলেছে। ডক্টর ইউনুস চলে যাওয়ার কথা বলতেছেন। ডক্টর ইউনুস যদি চলে যান তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। আমি মুক্তিযোদ্ধা পান্না আপনাদেরকে বলতেছি, আমি ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander, wing leader, মুক্তিযোদ্ধা পান্না, কর্নেল তাহারের সাথে যুদ্ধ করেছি। দেশকে ধ্বংস হয়ে যাওয়ার জন্য তো জীবন দিতে যাই নাই। আজ দেশ ধ্বংস হওয়ার উপক্রম। ভারতের প্ররোচনায় একটি রাজনৈতিক দল বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করতেছে। আপনারা আগায় আসুন। আমি অনতিবিলম্বে বাংলাদেশে একটি জাতীয় সরকার চাই। আপনারা দাবি তুলুন, জাতীয় সরকারের দাবি তুলুন। গত দশ মাস যাবৎ ডক্টর ইউনুস যেইভাবে বাংলাদেশকে রক্ষা করে চলেছেন, যেইভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাফল্য কুড়িয়ে এনেছেন, সেই ডক্টর ইউনুস যদি এই কুচক্রী মহলের জন্য বাংলাদেশ থেকে চলে যান, আমাদের কপালে দুঃখ আছে, আমাদের কপালে দুঃখ আছে। আবার শেখ হাসিনা আমাদের ঘাড়ে এসে বসবে, আবার ভারত আমাদের ঘাড়ে এসে বসবে। আমরা প্রকৃতপক্ষে আমাদের স্বাধীনতা হারাবো। যদি বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে চান, বাংলাদেশের ভাই ও বোনেরা, দয়া করে অনতিবিলম্বে রাস্তায় নামুন।
ডক্টর ইউনুসকে সাপোর্ট দিন, ডক্টর ইউনুসকে সহায়তা করুন, আওয়াজ তুলুন, ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করা হোক, জাতীয় সরকার করা হোক, যত রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দল থেকে উপদেষ্টা নেওয়া হোক, ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করা হোক, বাংলাদেশকে রক্ষা করেন। আমি ভিডিও বড় করব না, সময় ভালো না, সময় খারাপ, বাংলাদেশের অত্যন্ত বিপদ, বাংলাদেশ বিপদের মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা যদি অনতিবিলম্বে অনতিবিলম্বে আপনাদের দুই হাত উঁচু করে দাবি না তোলেন, ডক্টর ইউনুসকে যদি আপনারা বাংলাদেশে রাখতে না পারেন, ডক্টর ইউনুস যদি চলে যায় বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আপনারা আবার পরাধীন হবেন, আপনারা আবার ভারতের পরাধীন হবেন, আপনারা আবার আওয়ামী লীগের আওয়ামী লীগের দুঃশাসনের মধ্যে যাবেন। যেই রাজনৈতিক দলটা এখন আগায় আসছে, যারা নিজেদেরকে বড় দল বলে দাবি করতেছে, তারা তো সত্যিকার অর্থে আওয়ামী লীগের এজেন্ট, ভারতের এজেন্ট। আওয়ামী লীগ যেহেতু আওয়ামী লীগ যেহেতু রাজনীতি থেকে নিষিদ্ধ হয়ে গেছে, ভারত এখন অন্য একটা রাজনৈতিক দলের সহায়তা নিয়ে সেই দলটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যাতে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে। আপনারা বোঝার চেষ্টা করেন, আপনারা দাবি তুলুন, আপনারা রাস্তায় নামেন, আপনারা রাস্তায় নামেন, দাবি তুলুন। ডক্টর ইউনূস যেন কিছুতেই বাংলাদেশ ছেড়ে চলে না যান, তাকে বাংলাদেশ রাখার ব্যবস্থা করুন। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে সকল রাজনৈতিক দল থেকে সকল রাজনৈতিক দল থেকে উপদেষ্টা নিয়ে অনতিবিলম্বে একটি জাতীয় সরকার হওয়া দরকার, অনতিবিলম্বে একটি জাতীয় সরকার হওয়া দরকার। আমি ভিডিও লম্বা করব না, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমি আশা করি আপনারা আগে আসবেন, আপনারা এই বিপদের দিনে বাংলাদেশকে রক্ষা করবেন। ঘরে বসে থাকলে কেউ আপনাদেরকে রক্ষা করে দেবে না। বিপদ যখন আসবে তখন আর কান্নাকাটি করে কোনো লাভ হবে না। বিপদ যখন আসবে কান্নাকাটি করে লাভ হবে না। আপনারা দয়া করে আগায় আসুন, আপনারা দাবি তুলুন। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি চাই, ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট চাই।
জাতীয় সরকার চাই, সমস্ত রাজনৈতিক দল থেকে সদস্য নিয়ে, সমস্ত রাজনৈতিক দল থেকে উপদেষ্টা নিয়ে জাতীয় সরকার চাই। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আমাদেরকে সাহস এবং শক্তি দিন। আল্লাহ মুক্তিযুদ্ধের আমাদের যেই অর্জন সেটা যেন নস্যাৎ হয়ে না যায়। দুই হাজার চব্বিশে ছাত্র শ্রমিক জনতার যে অর্জন সেটা যেন ধ্বংস হয়ে না যায়। আপনারা আগে আসুন প্রিয় দেশবাসী, আপনারা আগে আসুন। দেরি হলে দেরি হলে যদি একবার একবার কুচক্রী মহল বাংলাদেশের ক্ষমতা দখল করে, তাহলে আমরা আমরা শেষ হয়ে যাব, বাংলাদেশ স্বাধীনতা হারাবে। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।